আমরা করি ভগবান হে, খোদা তাআলা হে, জয় জয় হে, তব জয় জয় হে।
জয় হে, জয় জয় হে, তব জয় জয় হে। নব বিভু তুমি কভু ভিন্ন হে, জগৎ জুড়িয়া তার চিহ্ন হে। দেওয়াইলা বানাইলা মোরে সম্মানের মাঝি। বাংলা ভূমির প্রেমে আমার, বাংলা ভূমির প্রেমে আমার প্রাণ হইল পাগল। আমি বাংলা প্রেমে ঢালবো আমার দেহ মনের বল গো, বাংলা ভূমির প্রেমে আমার।
অজ্ঞতার অন্ধকার করব নির্বাসন, নবযুগের উন্মেষের জ্বালব দীপ উজ্জ্বল, নবযুগের উন্মেষের জ্বালব দীপ উজ্জ্বল। বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল। সংযমে পৌরুষে পালব প্রেরণা, সংযমে পৌরুষে পালব প্রেরণা। শ্রমযোগে উদ্যোগে সাধব সাধনা, শ্রমযোগে উদ্যোগে সাধব সাধনা।
বাংলা মার লাঞ্ছনার মুছব অশ্রু জল, বাংলা মার লাঞ্ছনার মুছব অশ্রু জল। বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল, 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 বাংলা মার দুর্নিবার আমরা তরুণ দল।
কাঠিসা
ভালো রে ভাই, কাঠিসা ভালো, কাঠিসা ভালো রে ভাই, কাঠিসা ভালো।
ওরা বোধহয় ঢুকে গেছে, বুঝেছো? এক্সট্রা সাউন্ড আসছে, ঢুকছে, রূপকটা সাউন্ড ঢুকছে। মা, বাবা, বাবা।
ব্যাস।
তারা নিজেদের শরীরটাকে এত সুন্দরভাবে তৈরি করে তুলেছে, সেটাই আমাদের উপস্থাপনা। আমরা তো অনেক পয়সা খরচা করে জিমে যাই, অনেক কিছু করি, কিন্তু আমাদের এই যে ছোট ছোট ছেলেরা, মেয়েরা, তারা এই ব্রতচারীর মাধ্যমে তারা নিজেদের যে শরীরটাকে এত সুন্দর করে সুঠাম করে উঠেছে, সেটাই আপনাদের কাছে আমরা পরিবেশন করছি যে কেউ কম কম যাচ্ছে না, যেমন ছেলে তেমন মেয়ে। দেখুন আমাদের সমস্ত ছেলে মেয়েদের কাণ্ড, সবাই সমস্ত কিছু দিকে সমানভাবে পারদর্শী। সবাই ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, অথচ তারা কীভাবে তাদের নিজেদের শরীরটাকে সবল সুস্থ রেখেছে। তারা পড়াশোনা করছে, কিন্তু অবসর টাইমে এই ব্রতচারীর মাধ্যমে তারা নিজেদেরকে সফলভাবে এগিয়ে নিয়ে চলেছে। দলবাজ দেখুন, একের উপরে এক, একের করে এক কোথায় তারা উঠে গেছে যে আজকে আমরা ধরা ছোঁয়ার বাইরে, আমরা সাধারণ মানুষ এটা ভাবতে পারি না আজকে তারা কোথায় পৌঁছে গেছে। হাতির পিঠে চড়ে দেখুন একে একে আমাদের যে ছেলেমেয়েরা তারা তারা সব চালিয়ে তারা ফিরে যাচ্ছে নিজের জায়গায়। মোদের দেহে ভূষণ হবে মাটির ধুলি, উঠবে দামামার তালে তালে অঙ্গ দুলি, উঠবে দামামার তালে তালে অঙ্গ দুলি, উঠবে উল্লাস ভরে সিংহনাদের গুলি, উঠবে উল্লাস ভরে সিংহনাদের গুলি।
উঠবে মামার তালে তালে অঙ্গ দুলি, উল্লাস ভরে সিংহনাদের ভুলি, উঠবে উল্লাস ভরে সিংহনাদের ভুলি।
ইয়া।
সুরে সুরে সুরভিত করে প্রাণের খাঁচারে শূন্যতারে তুই দে ভরে আয়। সুরে সুরে সুরভিত করে প্রাণের খাঁচারে শূন্যতারে তুই দে ভরে। গা গা রে সা নি গা পা মা গ রে সা নি সা গা মা পা নি সা রে গা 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 রে পাখি গা। সোনার শিকল দেব, সোনার খাঁচা দেব, সোনায় ভরিয়ে দেব গা। নি সা গা মা পা নি সা রে গা।
এসে।
নয়ন রাখি পান করিতে চাও কোন মিও আছে আখিতে উষ্ণ আখি জল মধুর সুধা নাই পরাণ প্রিয় আমার নয়নে নয়ন রাখি।
আগুন লাগাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন জ্বালাইয়া দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে।
আঁকা আঁকি কালো রং নয়নে লাইগাছে রং, আঁকা আঁকি কালো রং নয়নে লাইগাছে রং, বিষম কালি ধুইলে ছাড়ে না, এগো বিষম কালি ধুইলে ছাড়ে না, এগো বিষম কালি ধুইলে ছাড়ে না, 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 না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হাতে লইয়া সরমধু, ঘরে আছে কুলবধূ, হাতে লইয়া সরমধু, কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। শাশুড়ি আর ননদিনী কার লাগি হই বিবাদিনী, শাশুড়ি আর ননদিনী কার লাগি হই বিবাদিনী, কলঙ্কিনী নাম ঘুচিল না, আমার কলঙ্কিনী নাম ঘুচিল না, আমার কলঙ্কিনী নাম ঘুচিল না। না, না, না গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না, রব না গৃহে, রব না, রব না গৃহে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
যাই, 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 যাই।